এই ন্যাড়া মাথা কি করে এখানে? বাবা তুমি কি করতেছো? তুমি কি ফুটপাতে উঠবে? আস্তে পড়ে যাবে দেখো। গ্রামে ঈদে যাওয়ার পর প্রচণ্ড গরম, আর তখন মাথা অনেক ঝাঁকড়া চুল ছিল, তো আসার পর ন্যাড়া করে দিয়েছি। দেখেন আমি ন্যাড়া করে দিয়েছি। আর বাচ্চাদের প্রতি খুবই যত্নশীল হওয়া দরকার, কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু খুব দুষ্ট হয়, আর এত দুষ্ট সেরা দুষ্টু। দেখেন মাথার এই যে দাগটা, ওটা হচ্ছে পড়ে গিয়ে খুব ব্যথা পেয়েছিল। জি বাবা, জি বাবা, উঠবে? দাঁড়াও দাঁড়াও, তুমি ময়লা ধরলা কেন? ফালাই দাও ওটা। হ্যাঁ হ্যাঁ দাও, ফালাই দাও বাবা। এটা ময়লা অন্যজন খেয়েছে বাবা, এটা চিপসের ইয়ে বাবা, এটা খায় না, ফালা ফালাও, ধরে না, ময়লা ময়লা। হ্যাঁ দাও, ফালাই দাও, ফালাই দাও, দাও ফালাই দাও, দাও ওটা ফালাই দাও। উচকা হয়ে যায়। এই ছেলে, তুমি উঠতে পারবে? তুমি যে ভাব দেখাচ্ছ, তুমি উঠবে একাই? ওঠো, পারবে? তা তো পারবা না। বাবা কই যাও? হাঁটো হাঁটো সামনে যাও। বাবা, আপনাদের সন্তানের যদি মাথার চুল বেশি হয়ে থাকে আর এই প্রচণ্ড গরমে তাদেরকে ন্যাড়া করে দেওয়া উচিত, অথবা ছোট ছোট চুল রেখে দেওয়া উচিত, জিরো সাইজ করে দেওয়া উচিত। বাবার হাত ধরে কোথায় যাচ্ছ? ময়লা ধরা যাবে না, ময়লা ধরা যাবে না, না না না। বাবার কাছে আসো, হাত ধরো। তুমি সারাক্ষণ ময়লা ধরছো কেন বাবা? বসো বসো, ময়লা ধরবে না। বাচ্চারা কিন্তু প্রচুর ময়লা আসলে ধরে। আমাদের একটু খেয়াল রাখলে যাতে বাচ্চারা আসলে ময়লা ধরে এটা আবার মুখে না দেয়, তার কারণে অনেক জীবাণু শরীরে যায়। আর বাচ্চারা ময়লা ধরবে এটাই স্বাভাবিক। আসো বাবা, বাবা আসো। তুমি সাইকেল খেলবে? যাও যাও যাও, হাঁটো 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 হাঁটো। বাবা তুমি একা উঠতে পারবে না বাবা, উঠতে পারবে? পারবে না তো। উঠুক উঠুক উঠুক। ওরে ওরে ওরে, পারবে না পারবে না, আমি ধরি বাবা, হেল্প বাবা হেল্প। আস্তে আস্তে। তুমি ময়লা ধরতেছো কেন বাবা? ফালাই দাও, দাও ফালাই দাও। আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে।
আঙ্কেল বলছে যে চলো নামাজে চলো, সে চলে যাচ্ছে এলো আঙ্কেলের সাথে। আসো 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 আসো, ময়লা ধরবে না, ওটা ময়লা ধরবে না, ধরবে না। আসো আসো। তুমি শুধু কি ময়লা ধরতে পছন্দ করো? হুম। আর অনেক ময়লা আসলে আমরা আসলে আমাদের পরিবেশটাকে আমরা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেও পছন্দ করি না, যার কারণে অনেক ময়লা হয়। আস্তে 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 আস্তে, এত জোরে দৌড়ায় না। আবার তুমি কি উঠবে? ওঠো উঠো, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, আবার চেষ্টা করো। একবার না পারিলে দেখো শতবার। ওঠো বাবা, বাবা, তুমি কি উঠবে উপরে? ওঠো ওঠো ওঠো। কি করে বাবা? হ্যাঁ উঠে আসো। হ্যাঁ ওঠো, যে উঠবে উঠবে, আ পারবে না। বাবা হেল্প, হ্যাঁ বাবা হেল্প করেছে। আস্তে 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 আসো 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 বাবা, চলে আসো বাবার কাছে চলে আসো। আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। আই আস্তে। দেখো তো মাছ ধরে ভাইয়েরা কি করে, মাছ ধরে ওখানে। দেখো তুমি মাছ ধরবে? বাবা বাবা তুমি কি মাছ ধরবে? ও বাবা মাছ ধরবে? মাছ হুম ধরবে? হাতে কি বাবা তোমার? বাবা বাবা ফালাই দাও বাবা, ওটা ফেলে দাও ফেলে দাও, দাও না। ছোট্ট একটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চারা মাছ ধরার চেষ্টা করতেছে, এখনো সফল হয়নি। হুম আস্তে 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 আস্তে, পড়ে যাবে। আই আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। আই আর যাওয়া যাবে না, চলো। যে কুকুর আছে দেখো, কুকুর কুকুর ধরবে কুকুর ধরবে কুকুর ধরবে, কুকুর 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 কুকুর। চলো।